এখন কালকে পায়রা ছাড়ার পরে দেখছি দুপুর দিক দুইটা মোরগ নাই, দুই জোড়ার দুই দুই জোড়াই বাচ্চা আছে, পরে দেখছি মোরগ নাই। তো ভাবলাম যে সন্ধ্যার আগে চলে আসবে, কিন্তু এখন আসেনি। কালকে দুইটা মোরগ হারা যায়, খুবই খারাপ একটা বিষয়। আর বাড়ির পাশে পায়রা গেলে পায়রা পাওয়া যায় না, ধরে ধরে খাইয়ে ফেলায় দেয় একদম। এই যে মুরগিটার জোড়া একটা লাল মোরগ ছিল, ওই লাল মোরগটা এই যে ওইটার, আর হচ্ছে ওই ওইটার পাশাপাশি যে দুইটা খাচ্ছে ওই দুইটার দুই মোরগ। এখন ভাবছি বাচ্চা তো বাঁচবে না, আজকে হাটে যাব, যদি হাটে যাই পাই, তারপরে যে বেচে তারপরে দেখব কত বড় লেতা। এই যে দুই জোড়ার বাচ্চা, এই যে এক জোড়া আর এই যে পাশে এক জোড়া। ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক একটা দেন।